কিরে সুমি দীপঙ্কর, তোদের স্ক্রিপ্ট এরকম ছিল তাই না? এবার ফিরে যাওয়ার পালা। দীপঙ্কর, এ মা, রস শেষ। কিরে সুমি, ড্রামা শেষ? তোরা চারজনাই এখানে ড্রামা করেছিস, চারজনাই এর সাথে মিলে আছিস, তার প্রমাণ আজকে আমার ভিডিওতে আমি দেবো। তার প্রমাণ আমি এই ভিডিওতেই দেবো, প্রমাণ আমি করে দেবো আমার এই ভিডিওর মাধ্যমেই। বন্ধুরা, এরা চারজনা মিলে টাকার জন্য এই ড্রামাটা করেছে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের সবটা প্রমাণ হয়ে যাবে। মিনাল, আমি ধরি ধরি ধরতে গিয়ে আর পেলুম না, তবে এবার মিনাল আমি তোকে ধরেছি। তুইও যে মাস্টার মাইন্ড গেমটা খেলেছিস, স্ক্রিপ্ট রাইটারের কথায় চলেছিস, স্ক্রিপ্ট রাইটার হলো দীপঙ্কর। চলো স্টার্ট করা যাক। এবার দেখো কিভাবে জুতাই, বলেছিলাম না এখন এই কন্টেন্ট থামবে না। চল দেখা যাক কোথায় যে থামে। তোদের নাটক সমাজ মাধ্যমে অনেক নোংরামো করেছিস, এবার দেখ তোদের কি হাল করি। ব্রেকিং নিউজ, আজকের তাজা খবর। দীপঙ্কর এখন ক্যামেরা অন করে কাঁদছে, ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম। পরের লাইনটা কি আমি ভুলে গেছি, এসব গান আমার মাথায় থাকে না। পিয়ারে পিয়ারে না, সুমিরে সুমিরে সুমিরে, কাঁদে মন কাঁদে রে হিয়ারে, তাই না? কোয়েল এখন তেপান্তরের পারে, মানে নেই এখন কোয়েল দীপঙ্করের কাছে। তাহলে সুমি কোথায়? সুমি এখন ইয়েস, ব্রেকিং নিউজ, আজকের তাজা খবর। এই হাত আমি ছাড়বো না, ঝড় আসুক তোফান আসুক, এই ভালোবাসা সুমির প্রতি এই ভালোবাসা দীপঙ্করের কোথায় গেল? ও মা গো, আর সুমি তোর ভালোবাসা ফুস, আবার গেলি ওই যে। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। দীপঙ্করের জন্য আমি একটা গান গাইতে চাই, যে গানটা আমি যারই চোখের জল আসে আমি তার জন্যই করি। একবার দীপঙ্করের জন্য আমি এই গানটা করতে চাই, চলো করি। হুম। কাঁদিস না রে মোছরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন, জীবনে আঘাত সে তো আসবে আসবে, বুক ভাঙা বেদনায় হৃদয় তো ভাসবে, আবার আসিবে একটা সুমিরি মতো তোর জীবনে মেয়ে। কাঁদিস না রে মোছরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। খুব নাটক করেছিলিস না? আজকে তোমাদের কাছে কিছু ফাঁস করব, তবে আমার কথাগুলো ম্যাচ করলো তো। যখন সামাল দিতে পারলো না, কোয়েল একটা নাটক করলো চলে যাওয়ার। কোয়েল কোথাও যায়নি, দীপঙ্করও নাটক করলো। হ্যাঁ, দীপঙ্কর বাড়ির বাইরে আছে এটাকে সামাল দেওয়ার জন্য। এবং এখানে যে মিনালও স্বাদ আছে, এত কাণ্ডের পরেও মিনাল তার বউয়ের সাথে কি করে ভিডিও করে, এটাই হলো ঘটনা। এক মিনিট শোনাচ্ছি, চলো শোনো। মিনাল কি করে এত তাড়াতাড়ি মেনে নিতে পারলো, এতভাবে ইজিলি ভাবে দাড়িও কাটা হয়ে গেল, বউ এলো সেফ, সব টাকার ইনকাম। না শোনো,
সবসময় সবাইকে হাসি খুশি রাখতো, আজ সেই মানুষটাই ঘরবন্দি হয়ে নীরবে কাঁদে। যেই মানুষটা সবসময়, যেই অন্ধকারে তুমি ডুবে আছো, আমি তোমাকে রোজ নতুন করে আলো দেখাবো।
যেই অন্ধ সবার জীবনেই ঝড় আসে, যতই তুমি মন খারাপ করে থাকো না কেন, তোমার মুখে আমি একদিন ঠিকই হাসি ফোটাবো। সবার কিছু কিছু মানুষ আছে এমন ভাব দেখায় যে ভাজা মাছটা উল্টে খেতে জানে না, কিন্তু দিন শেষে মাছটা খেয়ে কাঁটাটা তোমার জন্যই রেখে যাবে। বন্ধুরা, একটা কথা সারা জীবন শুনে এসেছি, যেটা আমার জীবনে ঘটে গেছে, কারোর পৌষ মাস, কারোর সর্বনাশ। নিজের রাস্তা নিজেই ঠিক কর। আমি একটা জিনিস ভালো করেই শিখেছি।
কি করে পরপর মিনাল ভিডিও করতে পারছে। আর সুমি এখন মিনালের কাছেই আছে, ঠিক আছে, সুমি এখন মিনালের কাছেই আছে, কোয়েলে মানে দীপঙ্করের কাছ থেকে এখন সুমি মিনালের কাছে আছে। তো সেটাই হয়েছে যেটা আমি কল্পনা করে একদম পুরোটা, ওরা স্ক্রিপ্ট লিখেছিল বাট আমি পুরো কল্পনাটা করে তোমাদের সামনে ভেঙে বুঝিয়ে দিয়েছিলাম যে এটা এটা হতে চলেছে। তখন কিন্তু দীপঙ্কর সুমি কোয়েল এক জায়গায় ছিল, বাট আমি বলেছিলাম এটা বেশি দিন চলবে না, এক সপ্তাহ লাগবে না, মিনালের কাছে সুমি ফেরত যাবে, কারণ এটা বিশালভাবে ক্যাবাচ হয়ে গেছে, প্রচণ্ডভাবে নেগেটিভ ছড়িয়ে গেছে, কিন্তু এরা সামাল যখন দিতে পারবে না এরা চলে যাবে। এবং তোমাদেরকে আমি এটাও বলছি, এই যে সুমি আর দীপঙ্কর যেভাবে কাছাকাছি এসে চুমুচাটা করে ভিডিও করেছে, ঠিক মিনালও কোয়েলের সাথে হয়তো চুমুচাটা করে নয়, কিন্তু বুকে মাথা রেখে গা ঘষাঘষি করে মিনালও কিন্তু কোয়েলের সঙ্গে ভিডিও করেছে। সেই ভিডিও নিয়ে আসবো। ওই জন্য এরা নিজেদের মানে গায়ে এত নোংরা তো, তাই এটাকে নাটক হিসাবে রিয়েল করার চেষ্টা করেছিল, বাট এটা পুরোটাই নাটক। এখানে মিনাল শামিল আছে, এই চারজনা মিলেই আছে, আমি তোমাদের সামনে বলেছিলাম। না হলে আজ তোমরা মিনালের ভিডিও আজকেও দেখেছো, কালকেও দেখেছো, কিভাবে ইজিলি সুমিকে নিয়ে হাতের গোড়ায় নিয়ে মানে কাছে নিয়ে যেভাবে কথাগুলো বললো, একটা পুরুষ কি করে পারে যার বউ অন্য ছেলের সাথে চুমু খেয়ে সোশ্যাল মিডিয়াতে ভিডিও ছাড়ছে, তার সাথে ডিভোর্স হয়নি, তারপরে ইজিলিভাবে কি করে মেনে নিতে পারলো। এবং বারবার মিনাল বলতো আমি পথ চেয়ে তোমার জন্য বসে আছি, একটা পুরুষত্ব দেখিয়েছে না? অ্যাকচুয়ালি এদের এটা টাকা ইনকাম করার রাস্তা, এরা সবাই সামিল আছে। তবে বলেছিলাম না, সুমি যদি মিনালের কাছে চলে যায় তাও জুতাবো, আর যতক্ষণ দীপঙ্করের কাছে থাকবে তাও জুতাবো, কারণ এটা যে পুরোটা নাটক আমরা যে শুরু থেকেই বলে আসছি সেটা প্রমাণ হলো। তো এত কাণ্ডের পরে মিনাল কি করে মেনে নিল? তবে আমার আমার চোখে আজকে মিনালের একটা ভিডিও সামনে এলো, একজন তুলে দিয়েছে, মিনালও কোয়েলের সাথে নোংরামোভাবে ভিডিও করতো, সেটা কিনা একটা ভাই তুলে দিয়েছে তার চ্যানেলের মাধ্যমে। তারপরেই বুঝতে পারলাম ও এই হলো কাণ্ড। ওই জন্য সুমি কোয়েলের সাথে, সুমি দীপঙ্করের সাথে এত কাণ্ড করার পরেও মিনাল মেনে নিল ইজিলি ভাবে, কোনো অশান্তি করলো না, কিছু করলো না। এই কারণেই এরা হলো সবকটাই নোংরা। তবে দীপঙ্কর হয়ে গেল, হয়ে গেল দীপঙ্কর, এই হাত নাহি ছোড়েঙ্গে, এ হাত এইসে রাখ দেঙ্গে, ঝড় আসুক যাই আসুক আমরা তিনজন একসাথে থাকবো, শপথ করলাম। কোথায় গেল তোদের শপথ? শপথ চলে গেল হাওয়াতে। কোথায় গেল ভাই দেখি তো, দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না তো তোদের শপথ। হুম, এই হলো নোংরা, আর এদেরকে কিছু মানুষ সাপোর্ট করছে। মানে সত্যি কথা বলতে অর্ধেক মানুষ মানে তিন ভাগে দু ভাগ জুতাচ্ছে আর এক ভাগ সাপোর্ট করছে। এই এক ভাগকেও না জুতানো উচিত আমাদের কিছু মানুষই, এদেরকে যদি জুতাতে পারি তাহলে ভালো হয়। তো যাই হোক, এখন মিনালের কাছে সুমি চলে গেছে, যার যার বউ তার তার কাছে এখন রয়ে গেছে, কিন্তু কোয়েল এখন ড্রামা চালিয়ে যাচ্ছে। যেহেতু ভিউজটা তো আর্নিং করতেই হবে, যেহেতু সুমি চলে গেছে মিনালের কাছে, যেহেতু ওর মেয়েটা ভেঙে পড়ছিল, কারণ নাটকটা করতে গিয়ে বুঝতে পারেনি যে সন্তানগুলো এরকমভাবে ভেঙে পড়বে। তো যাই হোক, কোয়েলকে নিয়েও একটা ভিডিও আসছে, মানে আমি শুনলাম, শুনে তো মাই গড হয়ে গেলাম। তাই জন্য এই নোংরাগুলোকে সাপোর্ট করছে এরা। কিভাবে নোংরামো যে করেছে সোশ্যাল মিডিয়াতে বন্ধুরা, জাস্ট আমরা জানি, আমাদের মতো মানুষই এদেরকে তুলেছে, আমরাই পারি এদেরকে নামাতে। নোংরা জিনিস তোমরা দেখো না, নোংরা চ্যানেলের দিকে একদম নজর রাখবে না, আনফলো করে দেবে।
যখন দেখছিলে ভালো ভিডিও করছিল তখন ফলো করেছিলে, এখন দেখছো তোমার ভিডিও নোংরামো করছে, আনফলো করে দাও, একদম ব্লক মেরে দাও, তোমাদের চ্যানেলে যেন এই ভিডিও না আসে। আজকে এই যে পুরোটা ড্রামা বুঝতে পারলে তো, মিনাল এত সহজে কি করে মেনে নিতে পারলো সুমিকে, কিভাবে ইজিলি ভাবে ভিডিও করতে পারছে? যখন সুমি দীপঙ্করের কাছে ছিল, যখন মিনালের কাছে ফিরে এলো, সুমির আর মিনালের তো এখন একে অপরকে টাইম দেওয়া দরকার, সেখানে না দিয়ে ক্যামেরা অন করে পাবলিকের সামনে কি করছে এটা, পাবলিকের সামনে কি করছে এটা? এবং কিছু কিছু জায়গায় নাইটিগুলো, কিছু কিছু জায়গায় দীপঙ্করের ড্রেসগুলো, কিছু কিছু জায়গায় কোয়েলের ড্রেস, কিছু কিছু জায়গায় মিনালের ড্রেস একসাথে ফটো তোলা প্রমাণ হয়ে যাচ্ছে। সেগুলো যদি আমি স্ক্রিনে দিতে পারতাম তোমাদের সামনে, আমি পুরো প্রমাণ করতে পারতাম এরা সব এক জায়গাতেই আছে, ভিডিও করার সময় সরে সরে গিয়ে নাটক করছে। পরিষ্কার কথা আমি স্পষ্টভাবে বলছি, এই দীপঙ্কর, মিনাল, কোয়েল আর সুমি পুরো টাকার জন্য এই নোংরা খেলাতে নেমেছে। এরা বুঝতে পারেনি যে এই নোংরা খেলায় নামলাম ঠিকই, কিন্তু পাবলিক যে এত নড়ে চড়ে বসবে এটা এরা বুঝতে পারেনি বলে নোংরা খেলায় নেমে গেছে। যখন দেখলো পাবলিক নড়ে চড়ে বসেছে, এর একদম সামিল দিতে পারছে না, তখনই কিন্তু এরা আবারও পুরো স্কিপ অন্যদিকে লিখলো। আমি তোমাদেরকে বলেছি এই স্কিপ, এই যে এদের স্কিপের মতো এরা চলছে, স্ক্রিপ্ট রাইটারের মতো এরা চলছে। আমি এটা কল্পনা করে তোমাদের সামনে বলেছিলাম যে একটু দাঁড়িয়ে যাও, মিনালের কাছে সুমি গেল বলে, আর কোয়েলও নাটক করবে, দীপঙ্করও নাটক করবে, সেটাই হলো। আমার কথা পুরো মিলে গেল। আমি এদের স্ক্রিপ্ট আমি জানি না, কিন্তু বাট আমি কল্পনা করতে পারি, কারণ এদের আদব কায়দা, এদের কথাবার্তা ধরেই বুঝতে পারি যে এটা পুরোটা নাটক, কোনটা রিয়েল আর কোনটা নাটক বোঝা যায় বন্ধুরা। রিয়েল যদি হতো না, মিনাল বসে বসে ক্যামেরা অন করে ভিডিও করতো না এবং তার মেয়েকে নিয়ে থানায় যে তুলকি নাচ নাচিয়ে দিতে পারতো, যেখানে কিনা ডিভোর্স হয়নি সুমির, যেখানে কিনা ডিভোর্স ছাড়া দীপঙ্কর সিঁদুর পড়াচ্ছে, ডিভোর্স ছাড়া একটা পরপুরুষের সাথে একখান চুম্মা দিয়ে করছে অন ক্যামেরার সামনে, সেখানে মিনাল এদিক ওদিক করে দিতে পারতো। কেন থানায় যাচ্ছিল না সেটা আমি বুঝতে পারছি। ওই যে সঙ্গীতা জানা ম্যাডাম বলছে, ওনাকে আমি, উনি বলছিল না মিনাল থানায় যাচ্ছে না, থানায় যাচ্ছে না, আরে থানায় যাবে কি করে, এটা তো পুরো নাটক। আমি তো পুরো কল্পনা করে বলেছিলাম এটা পুরো নাটক, এটা পুরো চারজনা মিলে টাকার জন্য এই নাটকে নেমেছিল। এরা বুঝতে পারেনি পাবলিক এরকম জুতান জুতাবে, এরা ভাবতে পারেনি, এটা পুরোটাই ড্রামাবাজি ছিল। ওই জন্য মিনাল থানাতে যাচ্ছিল না, মিনাল তার মেয়েকে নিয়েও যাচ্ছিল না, বারবার ক্যামেরা অন করে বলছে আমি কি করবো বলো, আমি কি করবো বলো, তোমায় ভালোবেসে কি আমি ভুল করেছি? এটা পুরোটা ড্রামা ছিল, ওই জন্যই তো থানায় যাচ্ছিল না। আমি তোমাদেরকে বলেছিলাম না, যদি এটা রিয়েল হতো তাহলে মিনাল বসে ক্যামেরা অন করে মানে সকাল সন্ধ্যে, মানে সকাল থেকে রাত্রি দশটা অবধি ছটা করে ভিডিও ছাড়তে পারতো না। সে কিন্তু তার স্ত্রীকে ফিরিয়ে আনার ব্যবস্থা করতো এবং তার মেয়ে তার কাছে আছে, তার মেয়ে কান্নাকাটি করছে, তার মেয়েকে নিয়ে থানায় যেতে পারতো। মিনাল অবশ্যই যেতে পারতো, যেখানে কিনা ডিভোর্স হয়নি, ডিভোর্স ছাড়া এই নোংরামো করছে সুমি, কিন্তু সেখানে কিন্তু মিনাল যায়নি। এবং প্রথমে যখন কোয়েল, কোয়েল তো পরে এলো এক জায়গায়, কিন্তু কোয়েলও বলছিল হ্যাঁ আমায় ধোকা দিলে, এরকম নাটক করে ভিডিও করছিল, কোয়েল কি থানায় যেতে পারতো না? তো তোমাদেরকে বল, তারপরে আমি বলেছিলাম এটাও এদের নাটক। তো কোয়েল এক জায়গায় চলে এলো সুমির কাছে, দীপঙ্করের কাছে, আমি বললাম দেখলে তো নাটক, সেরকমই মিনালও এটা নাটক, সেটা মিনাল সেটা ভালো করেই জানে, নাটক করে গেল। মিনাল দেখছে আমি যদি থানায় যাই কেঁচো খুঁড়তে কেউটে হয়ে যাবে, কারণ এখানে তো স্ক্রিপ্টের মধ্যে থানায় লেখা নেই, শুধু স্ক্রিপ্টের মধ্যে লেখা আছে মিনাল ক্যামেরা অন করে বলবো আমি কি করো তোমায় ভালোবেসে কি আমি ভুল করেছিলাম, ঠিক আছে। আর কোয়েলের স্ক্রিপ্টে লেখা ছিল যখন সুমি আর দীপঙ্কর কোয়েল এক এক হওয়ার আগে, মানে ওই যে তিনজনাকে আলা, মানে ওই যে কোয়েল যখন দীপঙ্করের কাছে যায়নি তখন কোয়েলেরও একটা ডায়লগ ছিল আমি তোমাদের পরে সবটা জানাবো, আমি এখন বুঝতে পারছি না কি করবো, আমার এত বড় ক্ষতি হয়ে গেল, ব্যাস স্ক্রিপ্টে এটুকুই লেখা ছিল, ওর এইটুকুই ডায়লগ লেখা ছিল আর ও এইটুকুই ডায়লগ দিয়ে যাচ্ছিল।
বুঝেছো? আজ দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেল। এরা যে পুরো ড্রামা করেছে, বুঝতে পেরেছো তো? এটাই বলতে চাইছি, মানুষকে কতটা বোকা বানাচ্ছে। মিনাল একটা পুরুষ, মিনাল একটা হিজড়ে নয়, একটা বার করে ফেলেছে। তো সেই জায়গায় মিনাল যেতে পারতো, কিন্তু মিনাল যায়নি। হ্যাঁ, সঙ্গীতা জানা উনি চাপ দিয়েছিল বলে উনি গেছিল, ও গেছিল, বাট ওটা ওপর ওপর। তোমরা কি জানো সেই কেসটাই মিনাল তুলেছে? কেন তুললো? কেন তুললো? কেননা মিনাল ধরা পড়ে যাবে বলে। তাই টাকার নেশায় এগুলো চলেছে, টাকার নেশায় এই নোংরামো চলেছে, ঠিক আছে? তাই পাবলিককে বলবো জাগো, এখনো জাগো, সময় আছে, না হলে বোকা বেনে থাকবে। কপালে সি লাগিয়ে দিচ্ছে কিছু কিছু ব্লগারগুলো। একটা চোর দীপঙ্কর, চোর চোর চোর। চলো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.